কি হবে যদি আমি আপনাকে বলি এমন কিছু মনস্তাত্ত্বিক কৌশল আছে যেগুলো এতটাই গভীর এবং মনের ভিতর পর্যন্ত কাঁপিয়ে দেয়, যা কাউকে আপনার উপস্থিতির জন্য ব্যাকুল করে তুলতে পারে। আপনি সেই জায়গায় না থাকলেও মানুষ আপনাকে মনে রাখবে। আপনি যা বলেন তা তাদের মনে এমনভাবে প্রভাব ফেলবে যেন তারা সেটাই বারবার ভাবছে। একবার কল্পনা করুন, আপনি কোনো ঘরে নিঃশব্দে প্রবেশ করলেন, বিশেষ কিছু বললেন না, তবু সবার নজর আপনার দিকেই আটকে থাকল। মানুষ যেন চোখ ফিরিয়েই নিতে পারছে না। এবার ভাবুন, আপনি যে মানুষটির সাথে কথাবার্তা বলে বেরিয়ে এসেছেন, আপনার চলে আসার পর সেই মানুষটি ঘন্টার পর ঘন্টা ধরে আপনার কথাগুলোই ভাবছে। আপনি কি বললেন, কিভাবে তাকে বিশেষ অনুভব করালেন, আর আবার কবে দেখা হবে, এসবই ঘুরপাক খাচ্ছে তার মনে। আজকের এই কোলাহলময় দুনিয়ায় যেখানে সবাই চিৎকার করে নজর কাড়তে চাইছে, অথচ সবকিছুই কেবল উপরে উপরে ভেসে বেড়াচ্ছে, সেখানে এমন একজন হওয়া যে মানুষের মনে গভীর ছাপ ফেলে, এটি এক বিরল শিল্প। কিন্তু আজ আমি আপনাকে সেই পথ দেখাতে চলেছি যাতে আপনি হয়ে উঠতে পারেন ঠিক সেই মানুষটি। এটি কোনো অভিনয় নয়, কোনো তন্ত্রমন্ত্র জাদুটোনা নয়, এটি মানুষের মনের গভীরে থাকা মানসিক ট্রিগারগুলো জাগিয়ে তোলার এক শিল্প। এই কৌশলগুলো কোনো চাতুরি নয়, কোনো লোক দেখানো ভালোবাসার খেলা নয়। এগুলো হলো আসলে প্রভাবের শক্তি, বাস্তবিক, গভীর আর এতটাই তীব্র যে মানুষ আপনাকে ভুলতেই পারবে না। এই সেই কৌশল যেগুলো সবচেয়ে ক্যারিশম্যাটিক মানুষরা ব্যবহার করে। সেই বড় বড় বক্তারা যাদের কথা একবার শুরু হলে মানুষ শুনতেই থাকে, সেই নেতারা যারা ঘরে ঢোকার সাথে সাথেই পরিবেশটাই পাল্টে দেন। কিন্তু একটা কথা স্পষ্ট করে দিই, এগুলো কোনো খেলনা নয়, এগুলো হলো শক্তিশালী অস্ত্র। আপনি যদি এগুলো ভুলভাবে ব্যবহার করেন তাহলে ফলাফল উল্টোও হতে পারে, কিন্তু যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে মানুষ শুধু আপনার প্রতি আগ্রহই দেখাবে না, তারা আপনার উপস্থিতির জন্য পাগল হয়ে যাবে। আপনি হবেন সেই ব্যক্তি যার অভাবে তাদের সবকিছু অসম্পূর্ণ লাগবে। এই ভিডিওর শেষে আপনার কাছে সেই ক্ষমতা থাকবে যাতে আপনি যে কোনো মানুষের মনে গভীর এক আবেগপূর্ণ ছাপ রেখে যেতে পারবেন। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ শেষের কৌশলটাই সবচেয়ে শক্তিশালী। প্রথম কৌশল, এটি এমন এক চাল যা প্রথম দেখায় উল্টো মনে হতে পারে। বেশিরভাগ মানুষ ভাবে, যদি আমাকে পছন্দ করাতে হয়, মানুষের মনোযোগ পেতে হয়, তাহলে আমার সবচেয়ে বড় গুণগুলো, আমার অর্থবল, আমার পেশি শক্তি দেখাতে হবে। কিন্তু এটা ভুল। সত্যি কথা হল, মানুষ পরিপূর্ণতায় নয়, বরং রহস্য, বৈপরীত্য আর স্বাভাবিকতার প্রতি আকর্ষিত হয়। এটাকেই বলা হয় রিভার্স হাইলাইট এফেক্ট। এটি একদম সূক্ষ্ম একটা কৌশল, কিন্তু এর প্রভাব অসাধারণ। তাই আপনি শুরুতেই আপনার শক্তি দেখাবেন না, বরং একটা ছোট দুর্বলতা সামনে আনুন। তারপর ধীরে ধীরে নিজের আসল প্রকাশ দেখান। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একটা গ্রুপে আছেন, আর তখন কেউ জিজ্ঞেস করল, আপনি কি করেন?
আপনি সরাসরি আপনার সাফল্যগুলো আগে না বলে বললেন, সত্যি বলি, নিজেকে উপলব্ধি করতে আমার অনেক সময় লেগেছে। আমি তো কলেজেও দুবার ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তারপর আমি সেই জিনিসটা খুঁজে পাই যা আমার জন্যই নির্দিষ্ট ছিল। এই হল সেই মুহূর্ত। ছোট্ট একটা দুর্বলতা আর সত্যের স্পর্শ, এখানেই মানুষ আপনার সঙ্গে একাত্ম হবে। তখন আপনি একজন রক্ত মাংসের মানুষ হয়ে ওঠেন, কোনো ঝকঝকে মেশিন নন। আর এরপরে আপনি যখন নিজের শক্তি ও সাফল্যের কথা বলেন, তখন তার প্রভাব দশগুণ বেড়ে যায়। কেন জানেন? কারণ মস্তিষ্ক একই ধরনের জিনিস মনে রাখে না, সে মনে রাখে বৈপরীত্য। মনোবিজ্ঞানে এটাকে বলে থাকে পার্ট ফল এফেক্ট। এটি আপনাকে এক গভীর, সত্যিকারের স্বাভাবিক মানুষে পরিণত করে, কোনো কৃত্রিম হাইলাইট রিল নয়। আপনি এটা ব্যবহার করতে পারেন ডেটিংয়ে, ইন্টারভিউতে বা কোনো সাধারণ কথোপকথনেও। দ্বিতীয় কৌশল, এটি এতটাই শান্ত, এতটাই সূক্ষ্ম যে মানুষ অনেক সময় টেরও পায় না, কিন্তু এর জাদু অনন্য। এটাকে বলা হয় মিরর অ্যান্ড ডিলে এফেক্ট। মানুষ ভালোবাসে তাদেরকে যারা তাদের স্টাইল আর এনার্জি বোঝে। কিন্তু ভুল হয় তখন যখন মানুষ তাড়াহুড়ো করে অনুকরণ করতে শুরু করে, তখন সেটা কৃত্রিম লাগে। তাই সঠিক উপায় কি? প্রথম দুই তিন মিনিট কেবল মন দিয়ে সামনে থাকা মানুষটিকে লক্ষ্য করুন। তাদের এনার্জি, কথার ভঙ্গি, অভিব্যক্তি, সবকিছু। তারপর ধীরে ধীরে সেই ভাইবটা গ্রহণ করুন। কিন্তু আসল ম্যাজিকটা হয় ভার্বাল মিররিংয়ে, অর্থাৎ কথার মধ্যে প্রতিফলন। তবে প্রথমে থাকে একটু থেমে থাকা। ধরুন কেউ বলল, আমি খুব ক্লান্ত, গরমে একদম পুড়ে গেছি। আপনি সাথে সাথে কিছু না বলে দশ সেকেন্ড চুপ থাকলেন, তারপর বললেন, সত্যি যা গরম পড়েছে, ক্লান্তি তো আসবেই, আমি বুঝতে পারছি। এই ছোট্ট বিরতি ও সহমর্মিতা, এটাই সেই গভীর সংযোগের সূত্রপাত। মানুষটি অনুভব করবে আপনি শুধু কানে নয়, হৃদয় দিয়ে তার কথা অনুভব করেছেন। এটাই এমন এক কৌশল যা মানুষ আপনাকে ভুলতে না পারার কারণ হয়ে দাঁড়ায়। তৃতীয় কৌশল, এটি একটা সত্য যা কম মানুষই বলে থাকে। আকর্ষণ তৈরি হয় অনুপস্থিতিতে, শুধুমাত্র উপস্থিতিতে নয়। এটাকে বলে কন্ট্রোলড অ্যাবসেন্স। যদি আপনি সবসময় উপলব্ধ থাকেন, সব মেসেজের সাথে সাথে উত্তর দেন, আপনি অনুমেয় হয়ে যান, আর অনুমান শেষ করে দেয় কৌতূহলকে। তাই কৌশলটি হল ইচ্ছাকৃত অনুপস্থিতি। ধরুন আপনি কারো সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গভীর আলোচনা করলেন। বেশিরভাগ মানুষ পরমুহূর্তে চ্যাট করতে থাকে, কথাবার্তা বাড়াতে থাকে, কিন্তু আপনি তা করবেন না। আপনি সেই মুহূর্তটাতেই থেমে যাবে, না কোনো মেসেজ, না কোনো কল, শুধু একটা শূন্যতা।
বেশিক্ষণ না, শুধু এমন সময় যাতে আপনার অনুপস্থিতি তাদের মনে প্রতিধ্বনিত হয়। এই শূন্যতা, এই নীরবতা তাদের মনে আপনার ছবিটা আরও গভীর করে তুলবে। আপনি একটা ইমোশনাল হাইপ তৈরি করেছেন, আর এখন আপনি তাদের অপেক্ষা করার সুযোগ দিচ্ছেন। এই অপেক্ষাই তাদের টেনে আনবে আপনার দিকে। মানুষ সবসময় সেই জিনিসকে বেশি কদর করে থাকে যা একটু বিলম্বে পাওয়া যায়। চতুর্থ কৌশল, এখন আসছে এক এমন পদ্ধতি যা মস্তিষ্কের স্নায়ুগুলোকে একসঙ্গে জুড়ে দেয়। এটিকে বলা হয় সাবকনশাস অ্যাঙ্কর। আমাদের মস্তিষ্ক সব সময় কিছু না কিছু জুড়ে ফেলে, শব্দের সঙ্গে, অনুভূতির সঙ্গে, গন্ধের সঙ্গে, মানুষের সঙ্গে। কি হবে যদি তুমি সচেতনভাবে কারো মনের মধ্যে একটি পজিটিভ অ্যাঙ্কর হয়ে যাও? প্রতিবার যখন তুমি কারো সঙ্গে দেখা করো, তখন একটা বিশেষ শব্দ অথবা একটা বিশেষ অঙ্গভঙ্গি বারবার করো, কিছু এমন যা পজিটিভ হয়, অনুপ্রেরণাদায়ক হয়। যেমন তুমি বারবার বলো, জানো আমি এমন সময়ে সবচেয়ে ভালো কি অনুভব করি। তারপর কিছু মজার মন ছুঁয়ে যাওয়া কথা বলো। সময়ের সঙ্গে সেই শব্দ, সেই লাইন তাদের মনে তোমার সঙ্গে জুড়ে যাবে। আর যখন তারা অন্য কারো কাছ থেকেও সেই রকম কিছু শুনবে, তখন তাদের মস্তিষ্ক হঠাৎ করে তোমাকে মনে করবে। তুমি তাদের মনে একটা বীজ বপন করে দিলে যা আর কোনোদিন মুছে যাবে না। এই পদ্ধতিটা এত গভীর যে মানুষ না জেনেও তোমাকে মনে করতে শুরু করে। পঞ্চম ও সবচেয়ে শক্তিশালী কৌশল, একে বলা হয় ফিউচার পেসিং ফ্যান্টাসি। এটার বিশেষ কারণ, এটা শুধু বর্তমানে নয়, ভবিষ্যতের ওপরও প্রভাব ফেলে। এর ব্যবহার থেরাপি, সেলস, লিডারশিপ আর হ্যাঁ, আকর্ষণ তৈরি করার ক্ষেত্রেও হয়। কথোপকথনের মাঝখানে তুমি ধীরে ধীরে একটা ছবি আঁকো, একটা ভবিষ্যৎ দেখাও যেখানে তুমি আর সেই মানুষটা একসঙ্গে আছো। যেমন তুমি বলো, ভাবো তো একটা উইকেন্ড যেখানে আমরা পাহাড়ে হারিয়ে গেছি, না কোনো ফোন, না কোনো নেটওয়ার্ক, শুধু শান্তি আর আমরা। এই কথা শুনেই তাদের মন সেই ছবির মধ্যে হারিয়ে যায়। এখন তুমি শুধু একজন মানুষ নও, তুমি তাদের স্বপ্নের একটা অংশ হয়ে গেছো। আর মানুষের মস্তিষ্ক স্বপ্ন আর বাস্তবের মধ্যে খুব একটা তফাৎ করে না। তারা তোমাকে সেই সুন্দর ভবিষ্যতের সঙ্গে জুড়ে ফেলে। এই পদ্ধতিগুলো শুধু কৌশল নয়, এগুলো আবেগের চাবিকাঠি যা মানুষের মন আর হৃদয়ের তালা খুলে দেয়। এইগুলোর ব্যবহার ভাবনা চিন্তা করে করো। প্রথমে একটার অনুশীলন করো, তাতে দক্ষতা অর্জন করো। আর মনে রেখো, সত্যিকারের প্রভাবশালী মানুষরা বেশি কথা বলে না। তারা যখনই কিছু বলে তখনই একটা ছাপ ফেলে যায়। ধন্যবাদ।